যাদের অনেক শক্তিশালী মোটা নেট প্রয়োজন, হাত দিয়ে কিন্তু এই নেট বাঁকা করা যাচ্ছে না, এত বেশি শক্তিশালী এবং এত মোটা নেট। দশ নম্বর তার দিয়ে যদি আপনারা বেড়া দেন তাহলে এই বেড়াটার দীর্ঘস্থায়ী হবে, মিনিমাম তিরিশ বছর পর্যন্ত এই বেড়ার দীর্ঘস্থায়ী হবে। আসসালামু আলাইকুম, আমি শেখ জালাল, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sheikh Jalal Agro YouTube channel. আলোচনা করব শক্তিশালী দশ নাম্বার তিন ইঞ্চি গ্যাপ জিআই তার নিয়ে। আমাদের এখানে এই যে নেটটি দেখতে পাচ্ছেন, এই নেটের বান্ডিলে মূলত একশো ফুট রয়েছে। এই একশো ফুটের এক একটা বান্ডিল হয়। আর এই নেটের ব্র্যান্ড হচ্ছে বিএসআরএম। আপনারা জানেন যে বিএসআরএম বাংলাদেশের শ্রেষ্ঠ একটা ব্র্যান্ড এবং আমরা এই বিএসআরএম নেট দিয়েই কিন্তু এই জিআই তারের বাউন্ডারিগুলো তৈরি করছি। এই বিএসআরএম নেটগুলো এত বেশি শক্তিশালী যে এটা আসলে এই নেটের উপরে গ্যালভানাইজিং করা রয়েছে, যার কারণে এই নেটে সহজে জং আসবে না। এই বিএসআরএম ব্র্যান্ডের নেটগুলো এখন আমরা সর্বত্র সারা বাংলাদেশে সাধারণ ক্রেতাদের কাছে বিক্রি করছি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পণ্যগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের এই ধরনের বাউন্ডারি লাগবে, শক্তিশালী বাউন্ডারি লাগবে, তারা দশ নাম্বার জিআই তার নিতে পারেন। দশ নাম্বার জিআই তার মূলত আপনারা বাড়ির বাউন্ডারির কাজে ব্যবহার করতে পারবেন, ইন্ডাস্ট্রিয়াল পার্ক ঘিরতে ব্যবহার করতে পারবেন, ফুলের বাগান, ফলের বাগান, আম বাগান থেকে শুরু করে যাবতীয় কাজে আপনারা এই দশ নাম্বার জিআই তার দিয়ে বাউন্ডারি করতে পারবেন। দশ নাম্বার জিআই তার হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি নেট। আমাদের কাছে সব ধরনের জিআই তার রয়েছে। এর মধ্যে দশ নম্বর জিআই তারের যে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে, তিন ইঞ্চি গ্যাপ ছাড়াও আমাদের কাছে রয়েছে এক ইঞ্চি গ্যাপ, দেড় ইঞ্চি গ্যাপ, দুই ইঞ্চি গ্যাপ, আড়াই ইঞ্চি গ্যাপ, তিন ইঞ্চি গ্যাপ, সাড়ে তিন ইঞ্চি গ্যাপ, চার ইঞ্চি গ্যাপ এবং সর্বশেষ সাড়ে চার ইঞ্চি পর্যন্ত আমরা এই নেটগুলো বানিয়ে থাকি। জিআই তারের একটা বিশেষ হিসাব রয়েছে, যেমন যত গ্যাপ কমবে দাম তত বেড়ে যাবে, আর গ্যাপ যত বেড়ে যাবে দামটা তত বেশি কমে যাবে। আমরা এই নেটগুলো স্কোয়ার ফুটের মাপে বিক্রি করছি। যাদের এই ধরনের নেট প্রয়োজন পড়বে কল দিয়ে আলোচনা করুন, তারপরে আমরা হিসাব করে আপনার প্রয়োজনীয় নেটগুলো আপনার জেলা শহরে পৌঁছে দেব। ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।